বছরে মাঝে মাঝে দু তিনবার ভাড়া বাড়ায়।
হঠাৎ করে এসে বছরের শুরুতে বড় ফেলে দুই হাজার টাকা বাড়তি ঘর ভাড়া।
যার যে সময় মন চায় সে সময় সে বাড়ায় দেয়।
বারো তেরো হাজার টাকা বেতন পাই, ঘর ভাড়াই চলে যায়।
আমরা অনেক কষ্টের মধ্যে আছি।
আমাদের মতো অসহায় মানে এই বাংলাদেশে মনে হয় নাই।
চট্টগ্রাম শহরের বাসা ভাড়া বৃদ্ধি ভাড়াটিয়াদের জন্য এক অসহনীয় বোঝা হয়ে দাঁড়িয়েছে। নতুন বছরের শুরুতেই বাড়ির মালিকদের পক্ষ থেকে ভাড়া বৃদ্ধির নোটিশ পেয়ে দুশ্চিন্তায় পড়েছেন চট্টগ্রাম শহরে বসবাস করা ভাড়াটিয়ারা। গত কয়েক বছর ধরে প্রতি বছরই ভাড়া বাড়ছে, কিন্তু আয় তেমন বাড়ছে না। ফলে সংসারের খরচ মেটানো দিন দিন কঠিন হয়ে পড়ছে অনেক মধ্যবিত্ত পরিবারের। নতুন বছরের শুরুতেই বাড়িওয়ালাদের পক্ষ থেকে ভাড়া বৃদ্ধির নোটিশ দিয়েছে অনেকেই। আবার মৌখিকভাবে পাঁচশো থেকে এক হাজার টাকা বাড়তি দিতে বলেছে, যা তাদের জন্য বাড়তি চাপ হয়ে দাঁড়িয়েছে। অনেক ক্ষেত্রে বিনা নোটিশে বা খুব অল্প সময়ে ভাড়া বাড়ানোর চাপ দেওয়া হয়, যা অনৈতিক বলছে ভাড়াটিয়ারা।
বছর যখন শেষ হয় চিন্তা করে যে কখন জানুয়ারি আসবে, ঘর ভাড়াটা বাড়িয়ে দেয়, বুঝছেন? কিন্তু এরা চিন্তা করে না যে আমাদের ইনকামটা বাড়তেছে কিনা, যে লোকটা ভাড়া ঘরে আছে উনি যে ঘর ভাড়াটা দিতে পারবে কিনা, ওনার পক্ষে সম্ভব কিনা। ও হঠাৎ করে এসে বছরের শুরুতে বড় ফেলে দুই হাজার টাকা বাড়তি ঘর ভাড়া, এক হাজার টাকা ঘর ভাড়া, কিন্তু ওনারা চিন্তা করে না যে এই মানুষগুলো যে আমাদের ভাড়া ঘরে আছে এত বছর যাবত আছে, ওনারা ঘর ভাড়াটা দিতে পারতেছে কিনা, এটা ওনারা চিন্তা করে না।
বছরে মাঝে মাঝে দু তিনবার ভাড়া বাড়ায়। অটো রিক্সা চালায়, এতটুকু ভাড়া দেওয়া সম্ভব না, কিন্তু ওরা যে হিসাবে ভাড়া বাড়াচ্ছে এই হিসাবে আমরা আমাদের ইনকামের সাথে বাড়ার সাথে হচ্ছে না, আমাদের সংসারের সাথে হচ্ছে না। ছেলে মেয়ে ভাড়া লেখাপড়া করতে হইতেছে, ঘর ভাড়া দিতে হইতেছে, সংসার চলতে হচ্ছে। এর ভিতরে আপনার জমিদারের মাসে প্রত্যেক বছর বছরে ভাড়া বাড়ায়।
জানুয়ারি থেকে বিভিন্ন এই বাসা বাড়িতে বাসা ভাড়া বাড়ানো হচ্ছে, যেটা ওই আসলে কাম্য না। এটা ওই সিটি কর্পোরেশন যদি এরকম উদ্যোগ নিয়ে থাকে, যদি জানায় যে কি এই এলাকায় এত টাকা করে বাড়ি ভাড়া বাড়বে, তাহলে ওটা জনগণ কিছুটা কি মানার জন্য প্রস্তুত, কারণ এটা সরকারি একটা নির্দেশ, ওই অনুযায়ী হলে তাহলে মানুষ মেনে নেবে। কিন্তু যে কোনো মালিক যদি এখন বলে যে কি জানুয়ারি থেকে এক হাজার দুই হাজার পাঁচশো এভাবে বাড়ায়, তাহলে এটা আসলে মানুষের উপর একটা কি চাপ সৃষ্টি হবে।
আমরা গরিব গুন্ডা মানুষ, দিন মজুর মানুষ, দিন মজুর কাজ করে ভাত খাই। দৈনিক পাঁচশো ছশো টাকা ইনকাম করে কীভাবে আমরা সংসার চালাবো, কীভাবে বউ খাওয়াবো, ছেলে মেয়েদের কীভাবে লেখাপড়া করাবো? এখন আপনারা বুঝেন আমরা কোন এই দেশে আমরা কত অসহায়। আমাদের মতো অসহায় মানে এই বাংলাদেশে মনে হয় নাই।
ভাড়া বাড়াচ্ছে, এটা কোনো মানে নীতিমালা নাই। এই নীতিমালা ছাড়া মানে শুধু শুধু ভাড়া বাড়ায়। আর যাতে মনে করো মানুষের ইনকাম নাই, মানুষের আয় আয় হিসেবে মনে করো ভাড়া দিয়ে মানুষ পোষাচ্ছে না।
মানে আমরা অনেক কষ্টের মধ্যে আছি। তার কারণ হলো এইখানে যারা জমিদাররা আছে, আপনার বছর শেষ না হতেই ঘর ভাড়া বাড়ানোর জন্য মানে চেঁচামেচি অনেক সময় করে।
আমরা খুব দরিদ্র পরিবার, আমরা একটি দোকান করি।
এবার প্রতি বছরে বছরে ভাড়া বাড়াচ্ছে, প্রতি বছরে বছরে এক হাজার টাকা বাড়াচ্ছে, এখন অত খুব কষ্ট হয়ে যাচ্ছে।
বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই সালে জারি হলেও আইনের অনেক কিছুই মানছে না মালিকরা। বাসার মালিকদের মতে বাড়তি খরচ সামলাতে বাধ্য হয়েই ভাড়া বাড়াতে হচ্ছে। তাদের দাবি, ভ্যাট, আয়কর, সিটি কর্পোরেশন কর, ভূমি কর, পানির বিল সহ নির্মাণ সামগ্রী মূল্যবৃদ্ধির কারণে তারা বিকল্প কোনো পথ পাচ্ছে না।
আর ঘর ভাড়া বাড়াই দি গিয়া দি গিয়া ওই অনর প্রায় বাইশ সালের মধ্যে তাসিল আজ ন বাড়ে। এখন ট্যাক্স না মারি ফেলাতে city corporation tax, income tax.
যারা চাকরিজীবী করে, যারা রিক্সা ড্রাইভার, শ্রমিকজীবী আছে, গার্মেন্টসে যারা চাকরি করে, তাদের বেতন তো বাড়ায় না। আমাদের এখানে যারা জমিদার ভাইয়েরা আছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ঘর ভাড়া যেন না বাড়ায়, সাধারণ মানুষের পাশে থাকে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির প্রশাসক জানিয়েছেন, ঢাকা শহরের কোন এলাকায় বাড়ি ভাড়া কেমন হবে, বাড়ির সেবা অনুযায়ী ভাড়া নির্ধারণ ও তালিকা করে দেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। এরই পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কোন এলাকায় কত বাসা ভাড়া নির্ধারণ হবে তা কমিটি করে নির্ধারণ করার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাতের দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ মানুষ।
দুঃখের বিষয় হলো, সবচেয়ে বড় কথা হলো, এখন বিল্ডিং একটা উঠার আগে, ঘর উঠার আগে আগে ভাড়া নির্ধারিত করে দেয়, আবার বছর শেষ না হইতে ভাড়ার রেট আবার বাড়াই দেয়। এখন কেউ কেউ কন্ট্রোল নেই, কোনো আইন নেই, বিধান নাই, যার নেই, যার যেই সময় মন চায় সেই সময় সে বাড়াই দেয়। এমন একটা আইন করার দরকার সিটি কর্পোরেশনের থেকে, যে ভাড়াটির ভিতর মালিকের ভিতর একটা সম্পর্ক থাকা দরকার, যে কথা কথায় যে ভাড়া দিতে না যে পারে, ওটা নিয়ে একটা সমাধান করা দরকার। এটা মাননীয় মেয়র সাহেব বসে এটা একটা নির্ধারিত করে দিলে জমিদারের জন্য ভালো, ভাড়াটির জন্য ভালো।
বারো তেরো হাজার টাকা বেতন পায়, ঘর ভাড়াই চলে যায়, খানা খানা পিনে খেয়ে আর কিছু থাকে না। বছর না শেষে তো জমিদারে ঘর ভাড়া বাড়াই দিচ্ছে। এগুলা নিয়ে আমি ডাক্তার সাদাত মেয়রকে বলতেছি যে মানে এটার কোনো একটা ব্যবস্থা নেওয়ার জন্য।
এটা আসলে সিটি কর্পোরেশন বলেন কিংবা আপনার জেলা প্রশাসক বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা আসলে এই দিক দিয়ে নজর দেওয়া উচিত।
দর্শক, চট্টগ্রাম শহরে গত নয় বছর ধরে রিক্সা চালাচ্ছেন আব্দুল হালিম সাহেব। চট্টগ্রাম শহরে মহসিন এবং সাকিব আরও যারা আছেন তারা কিন্তু চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গায় চাকরি করে তাদের পরিবার নিয়ে তারা ভাড়া বাসায় থাকে, কিন্তু নতুন বছর আসলেই তারা বিভিন্ন কষ্টে জর্জরিত হয়। মালিক পক্ষ পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা, দেড় হাজার টাকা পর্যন্ত ঘর ভাড়া বাড়িয়ে দেয়। তাই এই এলাকার সাধারণ মানুষ একটি দাবি করেছেন, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনে একটি আইন হয়েছে যে কেউ চাইলে ঘর ভাড়া বাড়াতে পারবে না। তারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের কাছে তাদের দাবি, চট্টগ্রাম শহরে কোন জায়গায় কত টাকা ভাড়া হতে পারে সেরকম একটি নির্দিষ্ট নীতিমালা তৈরি করা। তাই সাধারণ মানুষ চায় নতুন বছর আসলে যাতে ঘর ভাড়া বৃদ্ধি না পায়, সাধারণ মানুষের আয় এবং ব্যয় যাতে ঠিক থাকে এবং মালিক এবং ভাড়াটিয়ার সাথে যাতে সুসম্পর্ক তৈরি হয়। চট্টগ্রামের রাহাত্তারপুল এলাকা থেকে Mohammad Rabil Hossain, twenty four T V.